শ্বাস নিচ্ছি তবুও যেন দমবন্ধ অনুভব, চোখ দিয়ে পৃথিবী দেখছি তবুও যেন চারদিকে অন্ধকার, অনুভূতি প্রকাশেও যেন আজ অনুমতি প্রয়োজন। এই তো আমাদের জীবন, তাই না? ঠিক এই কথাটার মতোই আমাদের বর্তমানের পরিস্থিতি বাংলাদেশে চলছে। কিছুদিন আগে একটি কথা পড়েছিলাম, যে কথাটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সে কথাটা এমন ছিল, চোখ বিক্রি করে আমি এ শহরে এসেছি, চারদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যেও একজন বলছিল, কান দুটো রেখে যাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিছুই শুনি না। তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে এই শহরে। একজনকে বললাম, এই খারাপ লাগার কারণ কি? তিনি বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে তো এমনই হবে। এরপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি, কয়েকজন পেয়েও গিয়েছি। একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আমরা মাত্রই নিজেদের বিবেক বেচে দিয়ে এলাম। আমার প্রিভিয়াস ব্লগে সবাই যেমন আমার কথাটি রেখেছেন, লাইক দিতে বলেছি, প্লিজ এই ব্লগটা দেখার জন্য আপনারা লাইক প্রেস করে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই প্রশ্নটা কিন্তু এখন করতে ইচ্ছা করে না, এই কারণে বর্তমানে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, আমি জানি কেউই ভালো নেই মানসিকভাবে, আমিও ভালো নেই, কিন্তু আমাদের পরিবারের জন্য নিজেকে কিছুটা সুস্থ রেখে সংসারের কাজকর্মগুলো চালিয়ে নিতে হচ্ছে। ঘুমাচ্ছি, খাচ্ছি, চলছি, কিন্তু মনের মাঝে সে আগের মতো শান্তি নেই। সময় পেলে মোবাইল একটু স্ক্রোল করি, কোথাও কি হচ্ছে একটু দেখার জন্য। গত কিছুদিন আগে যখন কোটা আন্দোলন হচ্ছিল বাংলাদেশে, তখন আমি আমার ছেলেকে বলেছি, তুমি তো এখনও ছাত্র, কিন্তু তোমার মতো যদি আমি ছাত্রী থাকতাম তাহলে আমি এই অবস্থায় চলে যেতাম রাস্তায়। তো আমার ছেলে আমাকে বলল, তাহলে আমাকে তুমি অনুমতি দাও যাওয়ার জন্য। কিন্তু সত্যি বলতে কি, একটা মা হয়ে সন্তানকে এই পথে যেতে বিবেকে বাধছিল, কিন্তু নিজের বেলায় কিন্তু এক মুহূর্তও আমি চিন্তা করিনি।
ভয় পাই এই জন্য, কত সন্তানই তো মায়ের বুক খালি করে চলে গিয়েছে। এই কোটা সংস্কারের জন্য কতগুলো প্রাণ দিতে হচ্ছে। জাতি হিসেবে খুবই নির্লজ্জ আমরা, তাই না? আমিও একজন মা, আমি চাই আমার সন্তানের মেধার ভিত্তিতে এবং তার যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন হোক। এরকম কোটি কোটি মায়ের চাওয়া, এটা তো কোনো অন্যায় নয়। আল্লাহ, তুমি ছাড়া কোনো উপায় নেই। তুমিই পারো একমাত্র এই সকল বিপদ আপদ থেকে সবাইকে রক্ষা করতে। মন থেকে শুধু এটুকুই চাই, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। আপনাদের সাথে আজকে আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা ইন্টারনেটবিহীন কারফিউর মাঝে যখন একা একা আমি আমার সংসারের কাজকর্মগুলো করছি তখন একটু শ্যুট করেছি। আজকে সম্পূর্ণ ব্লগটাই আমি বাংলাদেশে যখন চলমান কারফিউ জারি ছিল তখনই করেছি। তো ভাবছি সেই মুহূর্তগুলো আজ আপনাদের সাথে আমি শেয়ার করি এই ব্লগের মাঝে। আমার ব্লগের শুরুতে বিবেক বিক্রি করে দেওয়ার যে একটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেটা পড়ে আমার থেকে মনের মাঝে এমন একটি প্রশ্ন সৃষ্টি হয়েছিল, সেটা হলো আজকে আমাদের বর্তমানে যে সরকার আছে তিনি কিন্তু তার বিবেকটা বিক্রি করেই আমাদের দেশের জন্য এই সকল সমস্যা সৃষ্টি করেছে। তিনি চাইলে কিন্তু শুরুতেই সব কিছু সমাধান করে দিতে পারতেন, এতগুলো নিষ্প্রাণ চলে প্রাণ চলে যেত না, শত শত মায়ের বুক আর খালি হতো না। এখনও কিন্তু মানুষ অনেক কষ্টে আছে, যদিও প্রাণ যাচ্ছে না, কিন্তু মানুষকে অন্যায়ভাবে হয়রানি, আহাজারি, সে সাথে আহত করছে। অনেক ভিউয়ার্স আপুরা বা ভাইয়ারা মনে করতে পারেন চলমান এই পরিস্থিতিতে আমরা কিভাবে আমাদের ব্লগগুলোকে রেডি করছি এবং আমরা দিব্যি আমাদের ঘর সংসারের কাজগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে এটি আমাদের একটি চাকরির মতো, কিন্তু এই চাকরির মাঝে আগে যেমন একটি শান্তি ছিল, খুশি ছিল, বর্তমানে সেটি নেই আমাদের মাঝে। তারপরেও তো জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবন যখন একটি চলমান প্রক্রিয়া, এই চলমান প্রক্রিয়ায় আমাদের সংসারের জন্য, পরিবারের জন্য কিছু না কিছু তো আমরা প্রতিদিনই করে থাকি। সেজন্য অল্প অল্প করে কিছু শ্যুট করেছি, যেটা আপনাদের সাথে মনের কথা শেয়ার করতে করতে কথাগুলো বলবো। আর সেই সাথে আমার ঘর সংসারে কী কী কাজ করেছি সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট তো আমি করে ফেলেছি, হাতে তেমন কাজও ছিল না আর রান্নাবান্নাও করা ছিল আগের দিনে। তো সেজন্য আজ ভাবছি কিছু নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো কিছুদিন আগে আমি পেস্ট্রি শিট এনেছিলাম, তো সেগুলো দিয়ে আমি ভাবছি কিছু রোল বানিয়ে রেখে দিই ফ্রিজে। আর এ ধরনের শিট দিয়ে যে কোনো নাস্তা বানালে খুব তাড়াতাড়ি করে চটজলদি করে বানানো হয়ে যায় আর সুন্দরভাবে যে কোনো নাস্তা অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
একে তো অবসর সময়, তেমন কোনো কাজও নেই, আর সে সাথে ভাবছি আমার হাতের কিছু কাজ বাকি ছিল সেগুলোও করে ফেলি অফ স্ক্রিনে, আর সে সাথে কিছু নাস্তাও আমি বানিয়ে রাখছি। কিছু নাস্তা ফ্রোজেন করলে একটু সুবিধা হয়, হঠাৎ করে যদি কোনো মেহমান আসে তাহলে আমার নাস্তা দিতে তেমন একটা ঝামেলা হয় না। তো মোটামুটি আমার ডাইনিং রুমের ডাইনিং টেবিলে একটি চাপ গিয়েছিল সকাল থেকে, তো এখন ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি ডাইনিং টেবিলটা। কাজকর্ম হয়তো করছি একটি অশান্ত মন নিয়ে, আর মন থেকে শুধু দোয়া করছি। আসলে সত্যি বলতে কি, এই দুনিয়াকে ঘিরে আমাদের কত রকম স্বপ্ন থাকে। যদি আমরা একজন সফল ব্যক্তি হই তাহলে আমরা চাই এ দুনিয়া সব কিছু নিজেদের মতো করে আয়ত্ত করে ফেলতে, আর ক্ষমতার বলে সব কিছু হাতে মুঠে নিয়ে আসতে চাই। কিন্তু আফসোস যে দুনিয়ার পেছনে আমরা এত ছোটাছুটি করি, যার জন্য আমাদের এত পদক্ষেপ আর পরিশ্রম ব্যয় করি, সেই দুনিয়ায় আমাদের সময়টুকু খুবই ক্ষণস্থায়ী। এর আগেও বহুবার পড়েছি, এর আগেও অনেক জালিম সরকার বা জালিম শাসক এ দুনিয়াতে এসেছিল। দুনিয়ার সামগ্রী সব কিছু অর্জনের চেয়ে তোমার চেয়ে বেশি তারা চেষ্টা করেছিল, কিন্তু মানুষ সব কিছুই কিন্তু রেখে চলে যেতে হয়েছে পরপারে। কিন্তু আজ তারা কোথায়? কোথায় তাদের দুনিয়ার অর্জন? দুনিয়া এক ধূসর মরীচিকা, দুনিয়া এক ধরনের রাত্রি, যেখানে যতই আপনি পাবেন ততই আপনি চাইবেন। শুধু পরিশেষে এসব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে অন্য একটি ঠিকানায়। কখনো কখনো আল্লাহ তাআলা জালিমকে ক্ষণিকের জন্য ছেড়ে দেন, আবার কখনো লম্বা সময়ের জন্য, আর যখন টেনে ধরেন একেবারে হালকা করে ছেড়ে দেন। তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীদেরকে অবকাশ দিয়ে থাকেন, অবশেষে তাকে এমনভাবে পাকড়াও করেন সে আর ছুটে যেতে পারে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এদিক দিয়ে RFL Best Buy থেকে আমি এ পর্যন্ত যত কিছুই কিনেছি সব কিছু নিয়ে অনেক আপুদের অনেক অনেক প্রশ্ন ছিল। তো এই ধরনের ঝুড়িগুলো আপনারা অনেক পছন্দ করেছেন, সেজন্য এই সব কিছু আমি আপনাদেরকে প্রাইস সহকারে আবার দ্বিতীয়বার শেয়ার করছি। এই জিনিসগুলো আমি RFL Best Buy থেকে কিনেছিলাম, যেগুলো ব্যবহার করার সময় আপনারা অনেক পছন্দ করেছেন। শুধু এটুকুই বলবো, একজন স্মার্ট গৃহিণী হতে হলে এই RFL Best Buy প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন এবং আপনাদের রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা ঝুড়ি কোনোটা দুশো পঁচিশ টাকা, দুশো তিরিশ টাকা আর কোনোটা তিনশো বিশ টাকা ছিল। আর সবগুলো ব্যবহার করে আমি আমার সংসারের কাজ এবং রান্নাঘরের কাজগুলোকে খুব সহজভাবে করে নিতে পারি।
আর মোস্ট ভাইরাল প্রশ্ন ছিল আমার এই প্লেসমেটগুলো নিয়ে। এই প্লেসমেটগুলোর প্রাইস অনেকে জানতে চেয়েছিল, যেগুলো পার পিস ষাট টাকা করে নিয়েছিল। আর এগুলো কি আমি অনলাইন থেকে কিনেছি কি না সেটাও জিজ্ঞেস করেছিল। এগুলো কোনোটা আমি অনলাইন থেকে কিনিনি, আমি যে মার্কেট থেকে shopping করি সেখানেই এগুলো কিনেছি। আর এখানে যে টিস্যু হোল্ডারটা দেখতে পাচ্ছেন সেটা ডিজাইন নিয়ে অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল। এই ডিজাইনটা নাকি খুব ইউনিক, আসলে এটা ইউনিক। আর এটা প্রাইস জানতে চেয়েছিল, তো এটা প্রাইস নিয়েছিল সাতশো টাকা। আর আর আমার কিচেন কাউন্টারে এই জিনিসগুলো প্রত্যেকটা আপুর অনেক প্রশ্ন থাকে, যেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করছি। ইউ শেপের ট্রেটা আমি হোম হেভেন পেজ থেকে নিয়েছিলাম। তো এদিক দিয়ে আমার যে ক্যাটলিটা দেখতে পাচ্ছেন, এটা আমি online page gift and decor by Tasnim page থেকে নিয়েছি, যেটা প্রাইস নিয়েছিল উনিশশো নব্বই টাকা। আর যেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই কেটলিটা মেটালের, আর এটি টু পয়েন্ট ফাইভ লিটার ছিল। আর এটি ব্যবহার করেও বেশ আরাম পাচ্ছি আমি। এই ফিশ হ্যাঙ্গিং সেলফটা প্রাইস অনেকে জানতে চেয়েছিল, সেটা আমি প্রাইস বলতে পারছি না, কারণ আমি এটি গিফট পেয়েছি, সেজন্য আমার পছন্দের যে চায়ের কাপগুলো আছে সেখানে আমি হ্যাং করে রেখেছি। মোটামুটি আমার পছন্দের জিনিস দিয়ে আমি আমার এই কিচেন কাউন্টার টপটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর এদিক দিয়ে কিচেন লেখা যে স্টিকারটা, সেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, সেটা সে সময় তিনশো বিশ টাকা নিয়েছিল আমার থেকে। এখন আমি জানি না এটির প্রাইস কত। আর আমার থ্রি স্পুন গ্লাস জারটির প্রাইস নিয়েছিল এক হাজার কি এগারোশো টাকা, আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, যেটাতে স্পুনগুলো একসাথে অ্যাডজাস্ট করা ছিল। আশা করি সকল আপুদের প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি। আর নতুন নতুন অনেক আপু আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন, সেজন্যই আমাকে একটা প্রশ্ন কয়েকবার করে আনসার দিতে হচ্ছে। তো পুরনো যে ভিউয়ার্স আপুরা আছে তারা হয়তো মনে করতে পারেন আমি কেন বারবার করে এই জিনিসগুলো দেখাচ্ছি আর কেন এগুলোর উত্তর দিচ্ছি। আসলে প্রতিটা ব্লগে আমার এই সকল কিচেন অর্গানাইজার নিয়ে অনেক প্রশ্ন আসে, তো আমি তো কমেন্টে আনসার দিয়ে থাকি। তো ভাবছি যদি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো জানিয়ে দিই তাহলে হয়তো আপনাদের অনেক উপকার হবে। আর এটা যেন আমার থেকে খুশি লেগেছে যে আমার মতো আমার এই কিচেন কাউন্টার টপটা প্রত্যেকটা ভিউয়ার্স আপুরা অনেক পছন্দ করেন। এদিক দিয়ে আমার ভিম লিকুইডটাও শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আবার দ্বিতীয়বার রিফিল করে নিয়েছি। তো কিচেনের কাজকর্ম করে আমি আজ একটি জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তবে যেখানে গিয়েছি খুবই দরকারেই বের হয়েছিলাম। কারফিউ চলাকালীন সময় আমার ওয়াশরুমে যে বালতিটা ছিল সেটা ভেঙে গিয়েছিল, তো খুব ইমার্জেন্সি আমার একটি বালতি কেনার প্রয়োজন ছিল। আর RFL Best Buy ছাড়া এর কোনো সহজ সমাধান নেই, তো সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পেয়েছি, তো ভাবছি আপনাদের জন্য একটু শ্যুট করে ফেলি, হয়তো কোনো জিনিস হয়তো আপনাদের পছন্দ হয়ে যেতে পারে। আর আমি যেখানে গিয়েছি সেটা হলো চট্টগ্রামের আর্টিলারি মোড়ের চুনা ফ্যাক্টরি এরিয়াতে, যেখানে RFL Best Buy অনেক বড় একটি শোরুম আছে।
তো ওই যে বালতি দেখতে দেখতে আমি অনেক দরকারি জিনিসও দেখতে পেয়েছি। মন চাইছে আমার যা যা প্রয়োজন সবই আমি নিয়ে আসি, কিন্তু সেটা তো সম্ভব না। কিছুদিন আগে আমি আরএফএলের যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অনেক প্রশ্ন এসেছিল আমার এই কিচেন অর্গানাইজার নিয়ে, আমি এগুলো কোথা থেকে কিনেছি। তো আপুদেরকে সেজন্য একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি rfl Best Buy-তে আপনারা কি কি জিনিস পেয়ে যাবেন। আপনারা ঘর সংসারের একেবারে প্রয়োজনীয় সব কিছুই আপনারা সেখানে পেয়ে যাবেন। আর অনেক কিছু আছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং অনেক কিছু আছে একটু প্রাইসটা হাই ছিল। তো এই যেমন এই ধরনের ট্রান্সপারেন্ট ডিশগুলো একটু প্রাইস আমার থেকে একটু বেশি লেগেছে, তবে ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর ছিল। সেজন্য কিছু কিছু সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে একটু প্রাইস সহকারে শেয়ার করছি। তো আমরা নারীরা বা গৃহিণীরা সংসারের এই ছোটোখাটো জিনিসগুলোতে কিন্তু আটকে যাই, যেমন আমারও চোখ আটকে গিয়েছিল এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে। তো কিছুদিন আগে আমি যে চায়ের কাপটা কিনেছি সেখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল আর অনেক কিছু ছিল রিজনেবল প্রাইসের মধ্যে। যদিও আমার প্রয়োজন ছিল না, যদি প্রয়োজন থাকতো তাহলে হয়তো আমি কিনে নিতাম। তো একটি দরকারি জিনিস কিনতে গিয়ে আমি আরও কিছু প্রয়োজনীয় জিনিস সেখান থেকে কিনেছি। তো শোরুমে গিয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন ছিল সেটা তো কিনেছি, আরও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি আমার সংসারের জন্য, যে জিনিসগুলো আমার থেকে বেশ পছন্দ ছিল আর সেগুলো কিনবো কিনবো করে কত কিছুদিন ধরে ভাবছিলাম, তো দেখে পছন্দ হয়ে গিয়েছিল আর আমার একটু প্রয়োজনও ছিল। অনেক দিন ধরে আমি একটা ননস্টিক কিন কিনবো কিনবো ভাবছিলাম। তো শুরুতে আমি আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি, এই বালতিটি যেটা নতুন ডিজাইন এসেছিল, এটির সাইজ কিন্তু অনেক বড়, এটি টোয়েন্টি ফাইভ লিটার। জানি না এখানে এত ছোট কেন মনে হচ্ছে। আর এটির প্রাইস নিয়েছিল চারশো বিশ টাকা। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার সংসারের জন্য যে কোনো প্লাস্টিকের জিনিস আমি rfl Best Buy বা আরএফএল এর শোরুমগুলো থেকে কিনে থাকি। তো এই জিনিসটা এখন নামিয়ে এখন আপনাদের সাথে আমি যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনেছি সেগুলো একটু শেয়ার করছি। একটি রাইস ডিশ নিয়েছি যেটা সাইজে অনেক বড় ছিল আর এটির প্রাইস ছিল দুশো ত্রিশ টাকা। টপারের একটি কড়াই নিয়েছি যেটা প্রাইস নিয়েছিল আমার থেকে পনেরোশো পঞ্চান্ন টাকা আর এটি টোয়েন্টি সিক্স সিএম আর এটি একটু অ্যাশ কালার টাইপের ছিল। কিছুদিন আগে আমি এই কড়াইটা দেখে রেখে এসেছিলাম, তখন নেওয়া হয়নি। তো আজ ভাবছি এটি নিয়ে ফেলি, কারণ আমার রান্নাঘরের জন্য যে কোনো জিনিস রান্না করতে গেলে আমার পুরনো যে জিনিসগুলো দাগ পড়ে গিয়েছে সেগুলোতে রান্না করতে খুব একটা ভালো লাগে না। তো এই জিনিসটা আমি নিয়েছি, মোটামুটি দরকারি এবং প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়েছি। আর এর উপরে যে লিডটা আছে, গ্লাস লিডটি, সেটা কিন্তু বেশ মজবুত। আমি এর আগেও আমার কিচেনের জন্য যে সকল ননস্টিক প্যান কিনেছি কোনোটাই আমি আরএফএল থেকে কিনিনি। এই প্রথম আমি rfl Best Buy থেকে কিনেছি এই কড়াইটি। আর এদিক দিয়ে টপারের কড়াইটি ইউজের বিভিন্ন পদ্ধতি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ইনস্ট্রাকশন মতো আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন। তো কেমন হয়েছে আমার এই rfl Best Buy থেকে আমার প্রয়োজনীয় এবং সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা, সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এদিক দিয়ে কারফিউতে ইন্টারনেটবিহীন জীবন তো একেবারে অচল হয়ে গিয়েছিল। তো বিকেলবেলা আসরের নামাজ পড়ে একেবারে সময় কাটছিল না ঘরে, তো সেজন্য একটু ছাদে গিয়েছি। তো আমাদের ছাদে গিয়ে আকাশটা এত সুন্দর দেখতে পেয়েছি, তার উপরে এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো আমার পুরো চোখ সেখানেই লেগেছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাদের ছাদের পেঁপে এবং ধুন্দুল হয়েছে। তো কিছুক্ষণ স্টে করার পরে দেখলাম এক পাশে সুন্দর আকাশে যেমন মেঘে খেলা করছে, অন্যদিকে কালো মেঘ এসে ছেয়ে যাচ্ছিল। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।